আমি মন্ত্রী, তুই কিভাবে ভাবলি তোর মতো একজন ভিখারির সাথে আমার মেয়ের বিয়ে দিব?
কি হয় যখন একজন সাধারণ ক্লিনার এক ক্ষমতাশালী মন্ত্রীর মেয়ের প্রেমে পড়ে যায়, কিন্তু মন্ত্রী তার মেয়ের জীবন থেকে সেই ছেলেকে দূরে সরে দেওয়ার জন্য আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের পর্যন্ত ভাড়া করে? কিন্তু একটি পর্যায়ে দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়ারা পর্যন্ত সেই ছেলেকে দেখে ভয় পেয়ে যায়, কারণ ছেলেটির আসল পরিচয় ছিল সে একজন billionaire এবং যাকে সকল আন্ডারওয়ার্ল্ড মাফিয়ারা পর্যন্ত ভয় করত। এরপর যা ঘটেছিল জানলে অবাক হয়ে যাবেন। এবার গল্পে আসা যাক। এতক্ষণ যে ছেলেটির কথা বলেছিলাম তার নাম অর্জুন শাহ। কেউ তার সাথে কথা বলতো না, কারণ সবাই ভাবত সে একজন ক্লিনার। কিন্তু তার চোখের গভীরে এমন এক গল্প আছে যা কেউ কল্পনাও করতে পারে না। যে চোখে লুকিয়ে রয়েছে এক সাম্রাজ্য, এক তাণ্ডব, এক লুকানো রাজত্ব যা পুরো আন্ডারওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করে। অর্জুন নিজের সত্য পরিচয় লুকিয়ে রেখে সাধারণ কাজ করে, কারণ তার জীবনে একটাই প্রশান্তি, সাধারণতা। কোনো ঝগড়া নেই, কোনো রক্তপাত নেই, শুধু নীরবতা। সে চেয়েছিল পৃথিবীর কোলাহল থেকে দূরে থাকতে। কিন্তু তার জীবনে একদিন আলো হয়ে ঢুকল একটি মেয়ে, ঐশ্বর্যা রায়চৌধুরী, মন্ত্রী কবির রায়চৌধুরীর একমাত্র মেয়ে, রাজনীতির রানী, ক্ষমতার অধিকারী, তবু হৃদয়ে কোমল, মানুষকে মানুষ হিসেবে দেখার অভ্যেস।
ঐশ্বর্যা প্রথম অর্জুনকে দেখে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। সে ভেবেছিল অর্জুন পরিষ্কার পরিচ্ছন্নতা করতে এসেছে। মেয়েটি তাকিয়ে দেখে হাঁটছে চুপচাপ, কাউকে চোখে চোখ রেখে কথা বলে না, কারো সাথে খারাপ ব্যবহার করে না, কিছু একটা আলাদা। তার অচেনা আচরণে ঐশ্বর্যার মনে প্রশ্ন জাগে, এই মানুষটার ভিতরে কি আছে? একদিন ঐশ্বর্যা কাছে গিয়ে বলল, তুমি সব সময় এত চুপচাপ থাকো কেন? অর্জুন নরম স্বরে বলল, অতিরিক্ত কথা মানুষকে সমস্যায় ফেলে। ঐশ্বর্যা হেসে ফেলে, তুমি খুব সিরিয়াস। অর্জুন একটু হাসল, খুব সামান্য। সেই হাসি ঐশ্বর্যার হৃদয়কে অদ্ভুতভাবে ছুঁয়ে দিল। ধীরে ধীরে শুরু হল তাদের কথা বলা। মেয়েটি বুঝল ছেলেটি সাধারণ দেখালেও তার হৃদয় অদ্ভুত সুন্দর। এদিকে মন্ত্রী কবির রায় চৌধুরীর মনে তার মেয়েকে নিয়ে বড় স্বপ্ন। সে চায় ঐশ্বর্যার বিয়ে কোনো বড় ব্যবসায়ী কিংবা এমপির ছেলের সাথে হবে। কিন্তু যখন ঐশ্বর্যা বাবাকে বলল, আমি একজনকে পছন্দ করি, মন্ত্রী মনে করল এবার নিশ্চয় কোনো বড়লোক ছেলের নাম বলবে। কিন্তু ঐশ্বর্যা যখন বলল সে খুব সাধারণ, মন্ত্রীর রেগে আগুন। তুমি রায় চৌধুরী পরিবারের মেয়ে, সাধারণ লোকের সাথে তোমার নাম উচ্চারণ করলেই লজ্জা লাগে। ঐশ্বর্যা মাথা নিচু করল, বাবা, সে ভালো মানুষ, নিজের মতো করে জীবনযাপন করে। মন্ত্রী চিৎকার করল, ভালো মানুষ দিয়ে জীবন চলে না।
পরের দিন ঐশ্বর্যা অর্জুনকে নিয়ে বাবার বাড়ি গেল। অর্জুন মাথা নিচু করে ভদ্রতা নিয়ে দাঁড়িয়ে আছে।
মন্ত্রী প্রথম দেখাতেই চোখে চোখ রেখে বলল, তুই কে রে? কোন দুঃসাহসে আমার মেয়ের সামনে দাঁড়িয়েছিস? অর্জুন শান্ত গলায় বলল, স্যার, আমি কোনো অসম্মান করতে আসিনি। মন্ত্রী ঠান্ডা হাসল, তোর মতো ভিখারি আমার বাড়িতে দাঁড়িয়ে আছে, এটাই তো অসম্মান। ঐশ্বর্যা চিৎকার করে বলল, বাবা প্লিজ। মন্ত্রী বলল, তুই চুপ কর, আর তুই ক্লিনার, ব্যাগ গুছিয়ে বের হয়ে যা আমার বাড়ি থেকে, না হলে নিজে বের করে দেব। অর্জুন মাথা নিচু করে চলে গেল। তার চোখে কোনো রাগ নেই, শুধু নীরবতা। কিন্তু ঐশ্বর্যা তবু অর্জুনের প্রতি আরও টান অনুভব করে, কারণ সে দেখেছে অর্জুন তাকে কখনো নিচু চোখে দেখেনি, কখনো তার পরিচয়, তার অর্থ, তার অবস্থান দেখে কথা বলেনি। সে ভালোবাসে মানুষটিকে, তার আত্মাকে। এদিকে মন্ত্রী কবির একটি বিশাল পার্টি আয়োজন করল, কারণ সে চায় ঐশ্বর্যার বিয়ে বড় একজন ব্যবসায়ীর ছেলের সাথে হোক। সব বড় বড় ব্যবসায়ী, রাজনৈতিক নেতা, সমাজের দাপুটে লোক সবাই আমন্ত্রিত। মন্ত্রী জোর করে ঐশ্বর্যাকে ওই পার্টিতে নিয়ে যেতে চায়। মেয়েটি সেদিন অর্জুনকে বলল, তুমি আসবে, আমি সবার সামনে বলে দেব আমি কাকে ভালোবাসি। অর্জুন ভয়ে জিজ্ঞেস করল, তুমি নিশ্চিত ওখানে আমাকে কেউ পছন্দ করবে না? ঐশ্বর্যা তার হাত ধরে বলল, যতক্ষণ আমি আছি কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। অর্জুন তার চোখে তাকিয়ে বুঝল এটা প্রেম। পার্টির দিন, বাড়ির বাহিরে আলো, গাড়ি, লোকজন, নিরাপত্তা, সব যেন এক সিনেমার দৃশ্য। ভেতরে বড় হলরুমে সবার জমকালো উপস্থিতি। মন্ত্রী কবির সবাইকে বলছে, আজ আমার মেয়ে তার হবু বর নির্বাচন করবে। সবাই উৎসুক। ঐশ্বর্যা দারুণ সাজে দাঁড়িয়ে আছে, আর অর্জুন ভিড় ঠেলে ঢুকল খুব সাধারণ পোশাকে, ম্লান শার্ট, ফাটা জুতা। তাকে দেখে অনেকেই হাসল, এটা এখানে কেন? এটা কি সার্ভিস স্টাফ? একে বের করে দাও। মন্ত্রী দেখেই চিৎকার করে উঠল, এখানে কেন এসেছিস? অর্জুন শান্ত গলায় বলল, ঐশ্বর্যা আমাকে আসতে বলেছে। মন্ত্রী কড়া গলায় বলল, ওকে ডেকে আনো। ঐশ্বর্যা এলো। মন্ত্রী বলল, আজ এখানে দাঁড়িয়ে বলো তোমার পছন্দের মানুষ কে? সকলের চোখ একসাথে ঐশ্বর্যার দিকে। মেয়েটি ধীরে হাত তোলে। অপেক্ষা, মিনিট, আর সকলের নিঃশ্বাস বন্ধ। ঐশ্বর্যার হাত সোজা গিয়ে থামল অর্জুনের দিকে।
সবাই শোরগোল করে। কেউ বলে অসম্ভব, কেউ বলে মন্ত্রী পাগল হয়ে যাবে। মন্ত্রী জোরে টেবিল চাপড়ায়, এ লোক, এই গরিব ক্লিনার, তুমি পাগল হয়েছ? মন্ত্রী সিকিউরিটি গার্ডদের ডেকে বলল, ওকে টেনে হিঁচড়ে বের করে দাও, আর কেউ যদি বাধা দেয় তাকেও বের করে দেবে। গার্ডরা এগিয়ে আসে। একজন অর্জুনের কলার ধরে, দ্বিতীয়জন ঘুষি মারতে আসে। পুরো হল রুম তাকিয়ে। কিন্তু
অর্জুন একজনের হাত ধরে থামিয়ে দিল, অন্যজনের ঘুষি বাতাসে থেমে গেল। তৃতীয়জন তার উপর উঠতেই অর্জুনের মাত্র এক ঠেলে সে বিছনে গিয়ে পড়ল। পুরো হলরুম স্তব্ধ, সবাই তাকিয়ে, এক ক্লিনারের এমন ক্ষমতা! মন্ত্রী এবার ফোন বের করে চিৎকার করল, আজকের রাতের খেলা শেষ হবে একজনকে ডেকে। কিছুক্ষণ পর দরজা ভেঙে ঢুকল ভয়ঙ্কর মাফিয়া রুদ্র প্রতাপ সিং, রাজ্যের শাসক, যার নাম শোনার সাথে সাথে বড় বড় ডনও পালিয়ে যায়। রুদ্র গর্জে বলল, মন্ত্রী সাহেব, কে আপনাকে বিরক্ত করার দুঃসাহস করেছে? মন্ত্রী অর্জুনকে দেখিয়ে বলল, এই লোক, তাকে শেষ করে দাও। রুদ্র অর্জুনের দিকে তাকাল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড।
তার চোখ বড় হয়ে গেল, মুখে ঘাম, গলা শুকিয়ে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। স্যার, আপনি? আরও একবার নিস্তব্ধতা। সবার চোখ বিস্ফোরিত। মন্ত্রীর গলা কেঁপে উঠল, কি কি বলছ? রুদ্র মাথা নিচু করে বলল, তিনি অর্জুন শাহ, বিশ্বের অন্যতম বড় ইন্ডাস্ট্রির মালিক, অদৃশ্য সাম্রাজ্যের রাজা, আন্ডারওয়ার্ল্ডের ছায়া, আমাদের সব কিছুর বস। বাতাস থমকে যায়, সকলের মুখ খুলে যায়। ঐশ্বর্যা হতভাগ। মন্ত্রী ধীরে ধীরে পিছনে আসে, চোখে ভয়, অনুশোচনা, অবাক, হতবুদ্ধি। মন্ত্রী হাঁটু গেড়ে বলল, আমি জানতাম না, আমাকে ক্ষমা করুন। অর্জুন শান্তভাবে বলল, ক্ষমা চাইছেন সেটা ভালো, কিন্তু আপনার মেয়েকে অপমান করা ভুল। ঐশ্বর্যার চোখ ভিজে ওঠে। মন্ত্রী কাঁপতে কাঁপতে মেয়ের হাত তুলে অর্জুনের হাতে রেখে বলল, আজ থেকে আমার মেয়ে তোমার, তুমি আমাদের পরিবারের সম্মান। অর্জুন ঐশ্বর্যার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে কখনো আমার পরিচয় বলিনি, কারণ তুমি আমাকে মানুষের মতো ভালোবাসো, অবস্থানের জন্য নয়। ঐশ্বর্যা চোখের জল মুছে বলল, তোমার পরিচয় আমাকে বদলায় না, আমি তোমাকেই চাই। রুদ্রপ্রতাপ সিং সামনে দাঁড়িয়ে বলে, আপনার আদেশ স্যার, যিনি যার জন্য আপনাকে অপমান করেছে, বলুন এক মিনিটে গায়েব। অর্জুন হাত তুলে তাকে থামাল। এ পৃথিবী বদলানো যায় ঘৃণা নয়, ভালোবাসা দিয়ে। রুদ্র মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। হলের সব লাইট উজ্জ্বল হয়ে উঠল, সবাই হাততালি দিতে লাগল। ঐশ্বর্যা হাসল। অর্জুন তার হাত ধরে বলল, আজ থেকে আমি আর লুকোব না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।